আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ব্যতিক্রমধর্মী ঘটনা নিয়ে। আপনারা দেখছেন যে আমার পাশে একটা মা এবং একটা বাবু বসে আছে। আজ দুপুর দেড়টার দিকে আমাদের একজন বিশিষ্ট সমাজকর্মী জনাব নাহিদ সাহেব, উনি আমাদের চিটাগং রোডের সিমরার বাস স্ট্যান্ডের পাশে একজন মাকে একজন বাচ্চা নিয়ে এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে, কোনো বাচ্চাটার গায়ে কোনো কাপড় চোপড় ছাড়া বাচ্চাটা আসলে খুব শীতে কাঁপতে ছিল, বাচ্চাটা খুব মুমূর্ষু অবস্থায় ছিল। মায়েরও আসলে খুব গরমের কোনো কাপড় চোপড় বা তার এরকম কিছু ছিল না, মাটাও শীতে খুব কাঁপুনিতে ছিলেন।
জি জি।
এমন অবস্থায় উনি দেখে তাকে উদ্ধার করে উনি প্রথমে ফোন দেন ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের হটলাইন নাম্বারে।
ওই দেখো না জি।
আপনারা জানেন ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন ইউজুয়ালি পথ নবজাতক নিয়ে কাজ করে। নাহিদ সাহেবের এই উদ্যোগকে ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন আন্তরিকভাবে গ্রহণ করে এই মা এবং নবজাতককে, অর্থাৎ এই বাবুটাকে নিয়ে আসতে বলা হয় এই doctor Mujib newborn foundation. Doctor Mujib newborn foundation তাদেরকে রিসিভ করে এই বাবুটা এবং বাবুটার মাকে প্রথমে তাদেরকে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ই নেওয়া হয়, তাকে নতুন জামা কাপড় দেওয়া হয় এবং এই বাবুটাকে এখানে তার চিকিৎসা সাপোর্ট দেওয়া হয়। চিকিৎসা সাপোর্ট দেওয়ার মাধ্যমে বাবুটা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এবং যিনি মাটা গত রাত থেকে উনি বাস স্ট্যান্ডে পড়েছিলেন, একা একা পড়েছিলেন, অসহায় অবস্থায় পড়েছিলেন, তাকে এখানে এই ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনে, ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন উদ্যোগে পরিচালিত হাসপাতাল বাংলাদেশ নবজাতক হাসপাতালে মায়েদের কর্নারে ওনাকে রাখার, ওনাকে থাকার, ওনাকে খাওয়ার ব্যবস্থা করা হয়। সম্মানিত সুধী, আপনারা যদি, উনি বলেছেন যে উনি আসলে সিলেট থেকে এসেছেন, হবিগঞ্জের কোথায় ওনার বাসা পুরো ডিটেলস বলতে পারেননি। আপনারা যদি এই বাবুটির এবং এই বাবুর মায়ের যদি আরও কোনো তথ্য বা ইনফরমেশন সংগ্রহ করে আমাদেরকে একটু হেল্প করতে পারেন, তাহলে এই বাবুটা, বাবুর মায়ের জীবন বেঁচে যাক, এটা আমরা সমাজের কাছে চাচ্ছি। এবং এই বাবুর দায়িত্ব ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশন নিতে সম্পূর্ণভাবে একমত আছে, রাজি আছে। যদি দেখা যায় যে ওনার কোনো আত্মীয় স্বজন বা এই মা এবং মা বাবুটাকে নেয়ার মতো তার কোনো আত্মীয় স্বজন না আসেন অথবা তার কোনো পরিবারের সদস্যদের খবর না পাওয়া যায়, তাহলে আইনগতভাবে মাকে থাকা খাওয়ার যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা করা হবে। এবং এই বাবুকে আইনগতভাবে যদি এ মা এই বাবুটাকে রাখার মতো সক্ষম না হয়ে থাকেন, তার যদি আসলে এই বাবুটাকে লালন পালনের সক্ষমতা না থাকে বা কোনো ধরনের সোর্স খুঁজে না পাওয়া যায়, তাহলে আইনগতভাবে এই বাবুটাকে কোনো সচ্ছল একটা পরিবারে দত্তক দেওয়ার ব্যবস্থা করা হবে। আপনারা সবাই সহযোগিতা করবেন, সবাই মানবিক দিকে হাত, মানবিক হাত বাড়িয়ে দিন।
এই বাবু এবং বাবুর মাটার যেন সামনে একটু ভবিষ্যৎ উজ্জ্বল হয়, এই ব্যবস্থা করার জন্য, এই ই করার জন্য আপনারা সবাই যদি একটু সাহায্য করেন, সবাই যদি একটু এগিয়ে আসেন, সবাই যদি ভিডিওটা একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, সবাই যদি একটু লাইক এবং কমেন্ট করেন, সবাই যদি একটু সাহায্য করেন, তাহলে এই বাবু এবং বাবুর মাটার জীবন হয়তো বেঁচে যাবে। আল্লাহর অশেষ রহমত, এই বাবুটা কোনো ছিনতাইকারীর হাতে পড়েন নেই, এই বাবুটা কোনো বড় ডাকাতের হাতে পড়েন নেই বা অসৎ কোনো ব্যক্তির হাতে পড়েন নেই, তাইলে হয়তো জীবন অন্যরকম হতে পারত। ওনাদের এই পথচিত্র, এই চিত্র আসলে এই সমাজের আরো কতজনের বা কি অবস্থা যে আছে সেটা আপনারা নিজেরাও জানেন। আসুন আমরা সময় সবাই এগিয়ে আসি, আমরা এই বাবুদের জন্য কিছু করি, এই মায়েদের জন্য যারা অসহায় অবস্থায় রাস্তাঘাটে যারা আসলে শীতের মধ্যে অসহায় অবস্থায় পড়ে থাকেন, যাদের একটা শীতের জামা কাপড়ও নেই, যারা আসলে একবেলা খাবারও ম্যানেজ করতে পারে না, তাদের জন্য আমরা সবাই এগিয়ে আসি। আপনারা ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনকে তথ্য দিয়ে হেল্প করুন এবং এই ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের আমাদের যে হটলাইন দেওয়া আছে, এই হটলাইনে আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে যদি কোনো পথ নবজাতক বা পথ শিশুর কোনো খবর পাওয়া যায়, আপনারা আমাদেরকে খবর দিন, আপনারা আমাদের কাছে নিয়ে আসুন। আমরা তাদেরকে এই বাবুগুলোর চিকিৎসা থেকে শুরু হয়ে চিকিৎসা, লালন পালন, আইনিক সহযোগিতা পরে তাদেরকে একটা সচ্ছল পরিবারে হ্যান্ডওভার করার জন্য দায়িত্ব গ্রহণ করেছি এবং আমরা আপনাদের দেওয়া এই কাজ চালিয়ে যেতে চাই। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ।